আকাশটা আজ বেশ মেঘলা, চারিদিকে হালকা বাতাস বইছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। গ্রামের কাঁচা রাস্তা ধরে ধীরে ধীরে হাঁটছে রাকেশ। ছোটবেলায় এই অধরপুর গ্রামেই তার জন্ম, বেড়ে ওঠা। তবে পড়াশোনার জন্য অনেক আগেই শহরে চলে গিয়েছিল সে। সেখানে পড়াশোনা শেষ করে আজ সে আবার ফিরেছে নিজের গ্রামে, একটা ব্যবসা শুরু করবে বলে। আকাশে তো বেশ মেঘ জমেছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। কাল থেকেই সবকিছু শুরু করব। ভগবানের নামে যে উদ্দেশ্যে গ্রামে ফিরেছি তা সফল করবই। এই গ্রামে একটা বড় হোটেল দিতে চাই, যেখানে থাকবে ভালো মানের স্বাস্থ্যকর খাবার। হাঁটতে হাঁটতে রাকেশ পৌঁছে যায় হরিশ কাকার চায়ের দোকানে। দোকানের সামনের বেঞ্চিতে বসে আছে মুকেশ আর তার বাবা মহেন্দ্রনাথ। দোকানের ভেতরে চুলোর পাশে দাঁড়িয়ে হরিশ কাকা চা ঢালছেন গরম গ্লাসে। মুকেশ রাকেশের ছোটবেলার বন্ধু। তাদের সম্পর্ক শুধুই বন্ধুত্বের সীমায় বাঁধা নয়, তারা একে অপরকে ভাইয়ের মতোই ভাবত। শৈশবের সেই মধুর বন্ধন এখনো অটুট আছে।
আরে রাকেশ, কবে এলি রে? কতদিন পর তোকে দেখছি। তা একবার তো জানালি না গ্রামে ফিরছিস।
<laughs> আগে জানালে তুই কি এমন খুশি হতিস রে? তা মহেন্দ্র কাকু, কেমন আছো গো তুমি?
এই তো বাপু, ভগবানের কৃপায় ভালোই আছি। তুই হঠাৎ এই সময় শহর থেকে ফিরলি, কোনো খবরও দিলি না।
কাকা, পড়াশোনা প্রায় শেষ, তাই ভাবলাম আর দেরি না করে গ্রামে ফিরে কিছু একটা শুরু করি। এই গ্রামে তো এখন ঠিকমতো ভালো খাবার হোটেল নেই, চাইছি একটা পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা করতে, তাতে সবারই উপকার হবে। সেই ইচ্ছে থেকেই ফেরা আর কি।
তা বেশ তো বাপু, ভালোই ভাবনা। তুই তো ছোটবেলা থেকেই পড়াশোনা সব কিছুতেই মুকেশের চেয়ে অনেকটা এগিয়ে। এই মুকেশকে নিয়ে আমার আর বিশেষ কোনো আশা নেই রে বাপু। না পড়াশোনায় কিছু করলো, না একটা পাকা ব্যবসা দাঁড় করাতে পারলো।
নিজের বাবার মুখে এমন কথাগুলো শুনে মুকেশের মনে বেশ কষ্ট লাগল। তবুও সে কিছু বলল না, চুপচাপ বসে রইল মাথা নিচু করে। মনের ভেতর যেন এক অদ্ভুত ভার জমেছিল, কিন্তু মুখ ফুটে কিছুই প্রকাশ করল না সে। পরদিন সন্ধ্যায় ঝমঝম করে মুষলধারে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি ভেজা সেই বিকেলে শশীর মোড়ে রাকেশ খুলেছে একটি বড় খাবারের হোটেল। হোটেলটির মাথায় টাঙানো সাইনবোর্ডে বড় বড় করে লেখা, মামার বাড়ির রসিক ভোজন। দোকানের ভেতর ঠাসা ভিড়। বৃষ্টির আবহাওয়ায় ইলিশ মাছ ভাজা আর গরম খিচুড়ির গন্ধে মন ভরে যাচ্ছে সকলের। কেউ বেঞ্চিতে বসে, কেউ দাঁড়িয়ে, মনে হচ্ছে পুরো গ্রাম যেন এক ছাদের নিচে জমে উঠেছে।
কি বাপু রাকেশ, বেচা কেনা তো দেখছি জমজমাট, হোটেল খুলতেই যেন লোকের ঢল নেমেছে।
হ্যাঁ গো কাকা, ভগবানের কৃপায় এখনো সব কিছু ভালো মতোই চলছে। আসুন কাকা, এই টেবিলেই বসুন। আপনার জন্য গরম গরম খিচুড়ি আর ইলিশ ভাজা নিয়ে আসি।
না রে বাপু, আজ নয়, এদিক দিয়েই ফিরছিলাম, তাই একটু দেখে গেলাম। আরেকদিন এসে নিশ্চয় খাবো। আজ আসি রে।
কি গো বাবা, কোথা থেকে ফিরছো?
কোথা থেকে ফিরছি সেটা জিজ্ঞেস না করে বরং তুই নিজের দিকে তাকা। দেখ তোরই বন্ধু রাকেশ কিভাবে একটা পুরো হোটেল সামলাচ্ছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। আর তুই তোর দোকানে কাজের লোক হিসেবেও নিজেকে যোগ্য করে তুলতে পারিস না। ঠিকমতো কোনো কাজই তো করতে শিখলি না।
বাবার মুখে এমন তাচ্ছিল্য ভরা কথা শুনে আবারও মুকেশের মন ভার হয়ে উঠল। অপমান, হীনমন্যতা আর একরকম অস্থির অনুভব যেন বুকের ভেতর দলা পাকিয়ে উঠল। সে মুখ নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ।
আমি একটু সামনে যাচ্ছি, আসি।
এই কথা বলে মুকেশ আর একবারও পিছন ফিরে তাকালো না। নীরবে হাঁটতে হাঁটতে সোজা গিয়ে পৌঁছল রাকেশের হোটেলে। কি রে মুকেশ, এতক্ষণে মনে পড়লো আসার কথা? আয় বস দেখি। তোর পছন্দের খিচুড়ি আর ইলিশ ভাজা হয়েছে, আজ আমার হোটেলে চল, একটু খেয়ে নে।
না রে, খাবো না।
ইলিশ ভাজা খাবি না? তোর তো এটা না খেলে চলেই না রে। কি হয়েছে রে, মনটা এত খারাপ লাগছে কেন বলতো?
তোর তো দেখছি ভালোই ব্যবসা শুরু হয়েছে রে। ভাবছি আমিও তোর মতো একটা হোটেল দেব।
আরে তোকে আবার আলাদা করে হোটেল দিতে হবে কেন? আমি তো এখনো দোকানে কর্মচারী নেইনি, তুই না হয় আমার হোটেলেই কাজ কর। বন্ধুর হোটেল, তোর জন্য তো জায়গা খালিই আছে।
এই কথাটা ও বলে কি করে? আমি ওর দোকানে কাজ করব? আমি যে রাকেশকে ভাইয়ের মতো জেনে ছোটবেলা থেকে একসঙ্গে বড় হলাম, আজ সে শহর থেকে ফিরে গ্রামে এসে বড় হোটেল খুলে বসেছে, আর আমাকে বলছে ওর দোকানে কাজ করতে।
কি হলো রে মুকেশ, এমনভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছিস কেন? কিছুই যে বলছিস না?
না রে, কিছু না, তুই থাক, আমি চললাম।
মুকেশ চুপচাপ হোটেল থেকে বেরিয়ে গেল। তার ভেতরের অভিমান যেন আর আটকে রাখা গেল না। পেছন থেকে রাকেশ ডেকে উঠল, মুকেশ, এইভাবে চলে যাচ্ছিস কেন রে? আমি তোকে কষ্ট দিতে চাইনি রে। যেভাবে বলেছি হয়তো ভুল ছিল, কিন্তু ইচ্ছেটা তো খারাপ ছিল না। রাকেশের কণ্ঠে ছিল অনুশোচনার ঝাঁঝ, কিন্তু মুকেশ সেই কণ্ঠ শুনলেও যেন শুনল না। একবারও পিছন ফিরে তাকালো না সে। বৃষ্টি স্নাত পথ ধরে একা হেঁটে গেল নীরবে, অথচ তার পদচারণায় যেন ফুটে উঠছিল এক অজানা বিদ্রোহের শব্দ। মুকেশ বসে আছে হরিশ কাকার চায়ের দোকানে, ধীরে ধীরে চায়ের চুমুক দিচ্ছে। দোকানের একপাশে হরিশ কাকা গরম কেটলির পাশে দাঁড়িয়ে আছেন। দোকানে টিম টিম করে জ্বলছে একখানা লণ্ঠন। আলোটা ঝাপসা করে চারপাশটা কেমন ধোঁয়াটে করে তুলেছে। বাইরের আকাশে ঘন কালো মেঘ জমে আছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে। চারপাশটা নিস্তব্ধ, যেন কোনো অজানা অশনি সংকেত জানান দিচ্ছে। কি রে মুকেশ, তোদের তো ভাইয়ের মতো সম্পর্ক ছিল, একসাথে না থাকলে চলতই না। আর রাকেশের শেষকৃত্যে তোকে দেখাই গেল না। এত কাছের বন্ধু, তবুও এলি না কেন রে?
আহ কাকা, তেমন কিছু নয়। তাছাড়া সবাইকে তো একদিন না একদিন চলে যেতে হয়। ছাড়ো ওসব কথা। আকাশটা একেবারেই ভালো লাগছে না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আমি আসি গো কাকা।
চায়ের দোকান থেকে বেরিয়ে মুকেশ ধীরে ধীরে গ্রামের পথ ধরে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর সে পৌঁছায় এক পুকুর পাড়ে, যেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বটগাছ। হঠাৎই তার মনে হয় যেন কিছু একটা তার পেছন দিয়ে ছায়ার মতো সরে গেল। চমকে উঠে সে তৎক্ষণাৎ পিছন ফিরে তাকায়, কিন্তু আশপাশে কেউই ছিল না, শুধুই নিস্তব্ধতা।
এইমাত্র যেন কারো দৌড়ানোর শব্দ পেলাম মনে হলো। কেউ আমার পেছন দিক থেকে ছুটে গেল যেন। কিন্তু এখানে তো কেউ নেই। তবে কি আমার অনুভবটি ভুল ছিল?
মুকেশ ঘুরে সামনের দিকে তাকাতেই হঠাৎ বটগাছের দিক থেকে এক ঝাঁক অদ্ভুত পাখি ডানা ঝাপটে উড়ে গেল।
এসব কি দেখছি আমি? এমন পাখি তো আগে কখনো দেখিনি। রাতও অনেক হয়ে গেছে। না না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে।
মুকেশ দ্রুত হেঁটে যেতে লাগল। আকাশ থেকে নেমে এলো মুষলধারে বৃষ্টি, আর দূরে কোথাও শোনা যেতে লাগলো শিয়ালের ডাক। আকাশে একের পর এক বিকট বজ্রপাতের শব্দে কেঁপে উঠছিল চারিদিক। সে হাঁটছিল। ঠিক সেই সময় জঙ্গলের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে এলো, যেন কেউ মুকেশকে ডাকছে। মুকেশ, দাঁড়া মুকেশ, কোথায় যাচ্ছিস? মুকেশ, মুকেশ। এইরকম এক বিভীষিকাময় আওয়াজ শুনে মুকেশ থরথর করে কাঁপতে শুরু করল। সে চারপাশে এদিক ওদিক তাকালো, কিন্তু আশেপাশে কেউ নেই। শুধু কানে বাজতে থাকলো সেই ভয়ঙ্কর ডাকে ভরা আওয়াজ।
ওরে বাবা, আশেপাশে তো কেউ নেই। তবে তবে এই আওয়াজটা কোথা থেকে এলো? হ্যাঁ, আমার মনে হচ্ছে নিশ্চিত আমি কোনো ভূতের পাল্লায় পড়েছি। এখনই আমাকে এখান থেকে পালাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
মুকেশ প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালানোর চেষ্টা করল। দৌড়তে দৌড়তে সে এক সময় হাঁপিয়ে উঠল। এক মুহূর্তের জন্য থেমে দাঁড়িয়ে চারিদিকে দেখল, সে এখনো সেই জঙ্গলের পথেই আছে। সেখান থেকে এক চুলো নড়েনি সে।
ও ও রাম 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 রাম, এ কি কুলক্ষণে কাণ্ড! আমি তো এখান থেকে এক পাও নড়তে পারছি না।
ঠিক সেই সময় আকাশে আরো তীব্র গতিতে বজ্রপাত শুরু হলো। শিয়ালগুলোর ডাক যেন আগের চেয়েও বেশি কর্কশ আওয়াজে প্রতিধ্বনিত হতে লাগলো চারপাশে। চারিদিকের পরিবেশ গা ছমছমে হয়ে উঠল। এই ভয়াবহ মুহূর্তেই হঠাৎ সেখানে আবির্ভূত হল এক বিভীষিকাময় দানব। তার চেহারা এতটাই বিকৃত আর অস্বাভাবিক যে তাকালেই মনে হয় যেন প্রাণটাই দেহ ছেড়ে পালাতে চায়। দানবটি ছিল অতিমাত্রায় লম্বা, তার চোখ দুটি জ্বলজ্বল করছিল লাল আগুনের মতো, আর সে এক দৃষ্টিতে তাকিয়েছিল মুকেশের দিকে।
মুকেশ সেই চাউনি দেখে থরথর করে কাঁপতে শুরু করলো। তার শরীর অবশ হয়ে আসছে ভয় আর আতঙ্কে। কি রে মুকেশ, আমাকে চিনতে পারছিস না? হ্যাঁ, আমি রে, আমি রাকেশ, তোকে যে নিতে এসেছি আমার কাছে। হ্যাঁ?
রাকেশ, কিন্তু এ হতে পারে না। তুই তো মরে গিয়েছিলি।
মরে গিয়েছিলাম আমি, মরে গিয়েছিলাম আমি, মরে গিয়েছিলাম। তুই আমার সাথে বন্ধুর নামে বিশ্বাসঘাতকতা করে আমাকে মেরে ফেলিস নে? কেন রে, কেন করলি তুই এমন?
এটি ছাড়া আমার আর কোনো উপায় ছিল না, কোনো উপায় ছিল না আমার। আমাকে তুই মাফ করে দে বন্ধু, আমাকে মাফ করে দে।
তাদের কথাবার্তার মাঝে হঠাৎ করে সেখানে হাজির হন হরিশ কাকা। সামনে দেখা ভয়ালো দৃশ্য দেখে তিনি থরথর করে কাঁপতে থাকেন। মুকেশ, ওটা তো ভূত! ওরে বাবা, পালা পালা এখান থেকে, নইলে আমাদের দুজন কি গাড় মটকে দেবে রে। পালাবে? ও এখান থেকে কিছুতেই পালাতে পারবে না। আমি রাকেশ, এই মুকেশ আমার সাথে বিশ্বাসঘাতকতা করে আমাকে মেরে ফেলেছে। আজ আমি আমার প্রতিশোধ নেব, তারপর এখান থেকে যাব। রাকেশ, তুই তোকে কেন মুকেশ মারতে যাবে? তোরা তো নিজের ভাইয়ের মতো ছিলি। কেন মারল শুনবি? তবে শোন। সেই দিনটা ছিল এক বৃষ্টি মাখা রাত। চারিদিকে ঝমঝম করে মুষলধারে বৃষ্টি পড়ছিল। আমি তখন আমার দোকানে একা বসেছিলাম। ঠিক তখনই হঠাৎ করে শম্ভুনাথ বাবু এসে উপস্থিত হলেন আমার সামনে।
কি বাবা রাকেশ, কেমন চলছে তোমার দিনকাল?
এই তো কাকা, বেশ ভালোই। তা আপনি এই সময় আমার হোটেলে কিছু দরকার ছিল?
আসলে বাবা, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি। তোমার তো এই পৃথিবীতে বাবা মা কেউ নেই, ছোটবেলা থেকে পিসির কাছেই মানুষ হয়েছো তুমি, তারপর শহরে চলে গেলে পড়াশুনো করতে।
হ্যাঁ কাকা, তারপর বলুন না কি কথা।
ব্যাপারটা হলো ওই আমার মেয়েটা তো এখন বেশ বড় হয়ে গেছে, তো ওর বিয়ের বয়স হয়ে এসেছে, তাই আমি ভাবছিলুম মানে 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 তুমি তো বুঝতেই পারছো বাবা, আমি কি বলতে চাইছি তোমাকে।
আরে কাকা, কাকা যে পায়েলের কথা বলছে সে তো আমারও মনে ছিল। আমি নিজেই তো ভাবছিলাম ওকে বলবো, কিন্তু সময়ই পাচ্ছিলাম না, আর সাহসও করে উঠতে পারিনি। আর আজ কাকা নিজে থেকেই আমায় বলছে।
কি হলো বাবা, চুপ করে গেলে কেন? কিছু বলছো না যে?
কাকা, তোমার যেটা ভালো মনে হয় তাই করো, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি জানতাম বাবা, তোমার পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। আচ্ছা, আমি এবার যাই, এই খবরটা যে বাড়িতেও গিয়ে জানাতে হবে। হ্যাঁ।
কিছুক্ষণ পর মুকেশ ছাতা হাতে হোটেলে এসে পৌঁছয়। চারিদিক তখনও ভিজে আছে টানা বৃষ্টিতে। ঝমঝম শব্দে বৃষ্টি পড়ছে। রাত অনেকটা গড়িয়ে গেছে। হোটেলের ভেতরে আর কেউ নেই, চারপাশ নিস্তব্ধ। আরে মুকেশ, এইদিকে আয়, তোকে একটা দারুণ খবর দেওয়ার আছে। আজ আমি ভীষণ খুশি।
তা তো বুঝলাম, কিন্তু এমন খুশির কারণটা তো বল, কি এমন হলো?
আরে মুকেশ, আমি যে আমার পায়েলকে পেয়ে যাচ্ছি রে, ভাবতেই পারছি না। ভাবতে পারছিস কেমন আনন্দ লাগছে? খুশিতে যেন নাচতে ইচ্ছে করছে রে। ওর বাবা স্বয়ং এসে বিয়ের কথা বলে গেছেন আমার সঙ্গে।
শেষমেশ তুই তাকেও ছাড়লি না, আমার পায়েলকেও তুই কেড়ে নিলি। আমি তো ছোটবেলা থেকেই ওকে পছন্দ করি, তুই তো সব জানিস রাকেশ।
এই কথা শুনে রাকেশ একদম হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে কিছুই বুঝতে পারছিল না যে কি বলবে। তুই পায়েলকে পছন্দ করিস মুকেশ? এই কথা তো আমি কোনোদিন জানতাম না। বিশ্বাস কর, আমি যদি জানতাম তাহলে এই বিয়েতে রাজি হতাম না। তুই ভুল বুঝিস না আমায়, আমি তোকে কষ্ট দিতে চাইনি, আমি সত্যি তোকে কষ্ট দিতে চাইনি।
ভুল বুঝবো না বলছিস? তুই তো ছোটবেলা থেকেই সব কিছুতে আমার আগে থাকিস। পড়াশোনা থেকে শুরু করে যেটা আমি চাই সেটা তোর ভাগ্যে আগে জুটে যায়। আর আজ তুই আমার ভালোবাসাকেও ছিনিয়ে নিতে চলেছিস। না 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 রাকেশ, আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না আমি।
মুকেশ তখন রাগে উন্মত্ত, চোখে মুখে এক অদ্ভুত ক্রোধের ছাপ। হঠাৎই সে হোটেলের কোনায় রাখা সেই লাঠিটা তুলে নেয়। তারপর কোনো কিছু না ভেবেই আচমকা রাকেশের মাথায় সজোরে আঘাত করে বসে। রাকেশ ছিটকে মাটিতে পড়ে যায়, মাথা ফেটে রক্ত গড়িয়ে এসে পড়ে কপালে। ব্যথায় ছটফট করলেও সে তখনও সজ্ঞান, দুই চোখ বিস্ফোরিত আর ঠোঁটের কোণে যন্ত্রণা। মুকেশ, তুই এটা কি করলি রে? আমাকে এভাবে মারলি? একবার যদি বলতিস তোর জন্য আমি পায়েলকে ভুলে যেতাম, ভুলে যেতাম। তুই তুই কেন আমায়? কথাটি আর সম্পূর্ণ শেষ করতে পারল না রাকেশ। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে এলো, নিঃশ্বাস থেমে গেল, দেহ নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মুহূর্তেই প্রাণহীন হয়ে গেল সে। পড়ে রইল শুধু তার নিথর দেহ। চারপাশে ছড়িয়ে পড়ল এক অসহনীয় মর্মান্তিক নীরবতা। এইভাবে মেরে ফেললি আমাকে কেন রে, কেন? তুই যদি একবার আমার চোখে তাকিয়ে দেখতিস, আমি তো তোর জন্য নিজের প্রাণটাও হাসি মুখে দিয়ে দিতাম রে। কিন্তু না, তুই আক্রোশে, রাগে, হিংসায় সব ভুলে আমাকে নির্মমভাবে শেষ করে দিলি।
আমাকে মাফ করে দে বন্ধু, আমাকে মাফ করে দে তুই।
বিশ্বাসঘাতকতা যে করে তার যে মাপ নেই রে মুকেশ, কোনো মাপ নেই। মাপ? কাকা, তুমি আফসোস করো না, আমি যে এখন মুকেশকে আমার সঙ্গে নিয়ে যাব।
দানবটি ধীরে ধীরে লম্বা হাত বাড়িয়ে দিল মুকেশের গলার দিকে। এক ঝটকায় তার ঘাড়টা মটকে দিল। তারপর মুকেশের নিথর দেহের হাতে হাত রাখল সেই দানব রাকেশ। আর মুহূর্তের মধ্যেই দুজনে মিলিয়ে গেল এক ধোঁয়াশার অচেনা ঘন ঘোরে। চারপাশ নিস্তব্ধ হয়ে এলো। হরিশ কাকা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। কোনো শব্দ নেই, শুধু আকাশ থেকে টুপটুপ করে ঝরে পড়ছে বৃষ্টির ফোঁটা। শেষ পর্যন্ত দুটো প্রাণী হারালো শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝির কারণে। কি ভয়াবহ পরিণতি! একটুখানি বোঝাপড়ার অভাব যে কত বড় সর্বনাশ ডেকে আনতে পারে তা আর একবার চোখের সামনে দেখলাম। এই গল্পটি আমাদের শেখায়, ভুল বোঝাবুঝি আর অভিমান যদি সময় মতো না কাটে, তাহলে সম্পর্ক যেমন ভাঙে তেমনই প্রাণও ঝরে যায়। কখনো কখনো একটু বোঝাপড়া, একটু ক্ষমাই বাঁচিয়ে দিতে পারে একটা জীবন, একটা বন্ধুত্ব।